আমি কার সাথে চলি জানেন? বাবা খন নাজমুলের সাথে চলি, পাওয়ারই অন্যরকম।
আগে জানতাম বাবাখোর গাঁজাখোর খারাপ, আর এখন দেখি গাঁজাখোরের নাম নিয়ে tiktok ভিডিও বানাচ্ছে।
আমি কার সাথে চলি জানেন? বাবাখোর সুমনের সাথে, পাওয়ারই অন্যরকম।
আজকে টিকটকারদের আর গাঁজাখোরদের পাওয়ার কিরকম এইটাই দেখবেন। ওদেরকে নিয়ে কি বলবো, আমি তো নিজেই একটা টিকটকার।
আমি কার সাথে চলি জানেন? গাঁজাখোর সাব্বিরের সাথে, পাওয়ারই অন্যরকম।
কিরে ভাই, তুইও দেখি শুরু করেছিস tiktok এখন, আবার গাঁজাখুরের সাথে চলিস।
গাঁজাখোর সাব্বিরের সাথে, পাওয়ারই অন্যরকম।
ওহো, এটাকে চিনতে পেরেছিস? সেই এসকে কিরবিয়া, মানে টিকটকারদের পয়সায় তিনি ভাইরাল হয়।
আইনস্টাইন মোটিভেশন দিচ্ছেন, মনোযোগ দিয়ে শুনতে হবে, তারপর বলুন কি
কেমনটা হইল রে ভাই? আমরা যে রুস্টার, আমি কি রুস্টার? তুমি যে একটা রুস্টার, tiktok নিয়ে রুস্ট করো, আর এখন তুমি নিজে tiktok করছো।
আমি কার সাথে চলি জানিস? সানি লিওনের জামাইয়ের সাথে আমি চলি, পাওয়ারও আমাদের অন্যরকম।
ও নানার ভাব দেখছো, সানি লিওনও ছাড় দিবে না।
পাওয়ারও আমাদের অন্যরকম।
জীবনে কি করলাম, একটা সিগারেট একটা স্টেক খাইতে শিখলাম না, নাহলে তখন আমারও পাওয়ার অন্যরকম থাকতো আর মেয়ের অভাব থাকতো না।
আমি কার সাথে চলি জানেন? গাঞ্জাখোর হৃদয়ের সাথে, পাওয়ারই অন্যরকম।
গাঁজাখুরদের বাবা খুরদের নাকি পাওয়ারই অন্যরকম। বাবা খুর এবং গাঁজাখুরদের মেয়ের অভাব থাকে না, যত সব সুন্দরী মেয়ে। আর দেখেন একটা ভালো ছেলের একটা মেয়েও পাত্তা দেয় না, পাওয়ার তো ওদের অন্যরকম থাকবেই। টিকটকে একটা ট্রেন্ডিং এ আসলে, একটা শুরু হইলে গাঁজাখুর শুরু হয়েছে তো বাবাখুরও শুরু হয়ে গেছে, মানে তাদের ট্রেন্ডিং এইটা।
আমি কার সাথে চলি জানোস? আমি শুক্রবারে জিলাপি কুর আবু সামার সাথে চলি, পাওয়ারিং অন্যরকম।
লাগা মিউজিক, বাংলাটা না ইংলিশটা কালাটা কর হইব।
মানে ছোট থেকে বড়, স্কুল স্টুডেন্ট, স্কুলের ছাত্র, স্টুডেন্ট, কলেজের ছাত্র, সবে এইটা বাবাখুর গাঁজাখুর, মানে ভিডিও একের পর এক দিয়ে যাচ্ছে। কার সাথে চলি জানো? গাঁজাখুর সজীবের সাথে, পাওয়ারই অন্যরকম। মানে গাঁজাখোর বাবা করে তো আসে কোত্থেকে? কে বাংলাদেশে পুলিশ নাই, সেনাবাহিনী নাই, না কি পুলিশরা হাগু করতে গেছে? গাইস, এই ছিল ছোট্ট একটা ভিডিও। হ্যাঁ, বাবা কর গাঁজাখোর পাওয়ারই অন্যরকম। কেউ সিরিয়াস নেবেন না। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন দর্শক হয় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, tata, bye bye.